অবরুদ্ধ গাজায় ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে যুদ্ধবিরতির প্রথম পর্যায়ের মেয়াদ শেষ হয়ে গেছে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তির পরবর্তী পর্যায়ের জন্য মিশরের কায়রোতে বসা আলোচনারও কোনো অগ্রগতি জানা যায়নি একমার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা আটাশ অক্টোবর মিশরের কায়রোতে গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে আলোচনা হয় আলোচনায় মধ্যস্থতাকারী দেশ মিশর সাতাশ ফেব্রুয়ারি বলেছে যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে নিবিড় আলোচনায় অংশ নিতে ইসরায়েল কাতার ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল কায়রোতে অবস্থান করছে কয়েক মাসের আলোচনার পরই কেবল প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব হয়েছিল তবে প্রথম পর্যায়ের মেয়াদ শেষ হলেও কায়রো থেকে আলোচনার কোন অগ্রগতি ঘোষণা করা হয়নি নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে সাংবাদিকদের গুতেরেস বলেন যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি অবশ্যই বহাল থাকবে আগামী দিনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চুক্তির ভাঙন এড়াতে উভয় পক্ষকে প্রচেষ্টা ছাড়া যাবে না অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ যুদ্ধের দ্বিতীয় পর্যায়ের জন্য চলতি সপ্তাহেই মধ্যাঞ্চলে যাচ্ছেন বলে জানা গেছে ডেস্ক রিপোর্ট আজ বার্তা ঢাকা